আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আসছি হচ্ছে, আপনারা কিছুদিন ধরে জানতেছেন যে মালয়েশিয়ার শ্রম বাজার উন্মুক্ত হয়েছে, এরকম একটা নিউজ ফেসবুকে, টিভিতে দেখা যাচ্ছে। তো এইটার জন্য অনেকেই ফোন করেন যে মালয়েশিয়ার কলিং চালু হয়েছে কিনা। কেননা আমাদের আসলে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে বিভিন্ন ট্রাভেল এজেন্সিগুলোই বিভিন্ন বিজ্ঞাপন দেয়, চটকদার বিজ্ঞাপন যে মালয়েশিয়ার কলিং ভিসা অলরেডি, এরকম বিজ্ঞাপনের কারণে পাসপোর্ট তারা কালেকশন করে। আসলেও মালয়েশিয়াতে প্রপারলিভাবে কলিং ভিসা এখনও চালু হয়নি। হ্যাঁ, একটা অনুমোদন আসছে এরকম, যারা বিগত বছরে মালয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করছিল, ভিসা কমপ্লিট হয়েছিল, কিন্তু প্রায় 17,000 কর্মী প্লাস যাইতে পারেনি, তাদেরকে 50% নেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু করবে এবং নতুন করে কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এখনও আনুষ্ঠানিকভাবে বা কোনো কার্যক্রম এখনও শুরু হয়নি। যখন শুরু হবে তখন মালয়েশিয়ান ওয়েবসাইটে এবং সংবাদ পত্রিকায় নিউজভাবে আসবে। তো আমাদের গ্রাহকদের জন্য এবং যারা প্রবাসে যেতে চান তাদের জন্য আমার একটা সতর্কতা বাণী হচ্ছে, এই মুহূর্তে মালয়েশিয়ার কলিং ভিসার জন্য কোনো এজেন্সির কাছে বা কারো কাছে পাসপোর্ট জমা করবেন না, এখনও এরকম কোনো কিছু চালু হয় নাই। ওকে, আপনাদের জন্য শুভকামনা।